নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে করব এই যে kochur loti নিয়েছি এখানে মোটা মোটা দেখে, এই kochur loti দিয়ে আর মনভোলা শুটকি দিয়ে একটা দারুণ রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। প্রথমে কচুর লতিগুলো কেটে নিচ্ছি। কচুর লতিটা বেছে কাটতে একটু সময় লাগলো, তবে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। এবার শুটকি মাছগুলো কেটে নিচ্ছি। শুটকি মাছটাও কেটে নিয়েছি। এবারে উনুনটা জ্বালিয়ে নিই। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে একটু গরম জল করে নেব। জলটা গরম হয়ে গেছে, একবার শুটকি মাছের উপরে ঢেলে দেব। এবারে মাছটা পরিষ্কার করে ধুয়ে নেব। শুটকি মাছটা পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবারে হলুদ লবণ মাখিয়ে একটু ভেজে নেব। এবার কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার মাছটা ভেজে নিচ্ছি।
শুটকি মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার শুটকি মাছ ভাজার এই তেলের মধ্যেই দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ লাল লাল হয়ে গেছে। এবার এর মধ্যে দেব কেটে ধুয়ে রাখা kochur loti। এবারে কচুর লতির মধ্যে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। কচুর লতিটা রান্না হতে থাক, আর এই ফাঁকে আমি একটু মশলা করে নিচ্ছি। মশলার মধ্যে বাটবো আমি কয়েক কোয়া রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা। লঙ্কাটা একটু বেশি করে নিয়েছি, কারণ কচুর যে কোনো রান্নায় লঙ্কাটা একটু বেশি দিলেই খেতে ভালো হয়। মশলাটা বাটতে বাটতে কচুর লতিটা বেশ কিছুক্ষণ রান্না হয়ে গেছে। এবারে মশলাটা নামিয়ে একবারে লতির মধ্যে দিয়ে দেবো। মশলাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো সামান্য একটু জল। এবারে বেশ কিছুক্ষণ ভালো করে রান্না করে নেব।
বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, বলক উঠে গেছে। এবার শুটকি মাছটা দেবো। এবারে ঢাকা দিয়ে 2-3 মিনিট মতো রান্না করে নেব। 2-3 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। কচুর লতিটা একদম রেডি হয়ে গেছে। এবারে ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। কচুর লতিগুলো দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। শুটকি মাছ দিয়ে কচুর লতির খুবই সহজ একটা রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো রেসিপির ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ রেসিপি দেখার জন্য। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।